নমস্কার, আমরা এখন নাড়ুগোপাল কি যেন টাইটেলটা, নাড়ুগোপাল মণ্ডলের বাগানে আছি।
মন্ডল।
তো আমি এক মাস আগে তো এসেছিলাম। তো এক মাস আগে এসে আমি ওনার এই বাগানে মাটির পিচ ছিল লো, তখন পাতার কোয়ালিটি খুব ছোট ছিল। তো সেই সময় ওনাকে আমি আমাদের জৈব সাথী এবং দুম ডিএসজি দানাটা দেওয়ার জন্য বলেছিলাম, উনি সেই মতোই কাজ করেছিলেন। কি ভাই, তাই তো?
হ্যাঁ।
তো কাজ করার পরে এনার যে নতুন করে যে পাতাগুলো এসছে আপনারা দেখছেন, নতুনভাবে পাতা প্রচুর পরিমাণে চলে এসেছে এবং গাছের যে কন্ডিশান, গাছের কন্ডিশানটা দেখাতে বলবো যে গাছের কন্ডিশান এখন যথেষ্ট ভালো হয়েছে। তো মাটিতে যে শ্যাওলাটা ছিল, তো এই যে শ্যাওলাটা, এই শ্যাওলাটাকে দেখানোর জন্য আমি বলবো যে যে শ্যাওলাটার কথা আমরা আপনাদের বলছি, তো ওনাকে দিয়েছিলাম ফিটকিরি পঞ্চাশ গ্রাম এবং তৎসঙ্গে দিয়েছিলাম ফিনাইল, এই ফিনাইল কুড়ি এমএল দিয়েছিলাম। তো তাতে করে আমাদের যে শ্যাওলার রং যে পরিবর্তন ঘটেছে সেটা আপনাদের দেখাবো। এই যে শ্যাওলাটার রং দেখেছেন একেবারে কালো হয়ে গেছে, আস্তে আস্তে করে শ্যাওলাটা মাটি থেকে চলে যাচ্ছে, ধীরে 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 করে চলে যাচ্ছে। তো অতি অল্প খরচে আপনারা যদি বাগানে এরকমভাবে শ্যাওলা হয়, তাহলে শ্যাওলাকে নষ্ট করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, বিশেষ বিবরণ জানার জন্য আপনারা যোগাযোগ করবেন। আর সবাইকে নমস্কার।